সিলেটর বউত পুরানা একটা রেসিপি গুড় চাটনি আজকে বানাইয়া দেখাইমু আপনারারে যে মজা করি। ইটা গুড় চাটনি রেসিপি সিলেটর বউত পুরান রেসিপি। এখন কুরারবার যে সিলেটি মানুষ আছইন, হয়তো এখন না চিনতা পারইন। আর অখান কথা, আপনারা অকলে গুড় চাটনি খাইছইন নি, আমারে কমেন্ট করি জানাইন জানু। এবারে দি একটা কট্টার মাঝে দিলাম এক চিপ মরচর গুঁড়া, হলইদর গুঁড়া দিমু মাত্র আধা চিপ, ডুলা বাখরর গুঁড়াও দিলাম আধা চিপ, জিরার গুঁড়া দিমু উতুগুনি, এক টেফরা পানি দিলাইমু। উন্দালরে লেপি ফুছি এখন বাস্তা দি ধরাইলাম আগুন। উন্দালো দাউ দাউ করি ধরাইলাইছি আগুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বওয়াই দিলাম একটা লুয়ারি। ওই লুয়ারির মাঝে ডালি দিমু এখন কত ফুটি পানি। গুস্তর টুকরা গুনতাও দিলাইমু ও পানির মাঝে। এখন হরাদি গুড়িয়া দিমু বালা করি উনা। উনা দেওয়া গুসরে রাখি দিমু ফাটার মাঝে তুলিয়া। উনা দেওয়া গুসরে এখন বালা করি ফুটাইল দি ছেঁচিলাইমু। এমন ভাবে ছেঁচতাম অইবো যাতে রগ রগ অই যাইতো। চাইয়া দেখউক্কা তো কেমন লাখান রুই দুনা করছি। এখন আগ্নির উপরে বওয়াই দিমু আরোকটা লুয়ারি। লুয়ারির মাঝে দিলাইমু আন্দাজ মতো তেল। অউ তেলর মাঝে দিলাইলাম ফলা ফলা পিয়াইজ। লগে লগে ফুরজি ফুরজি রউনও দিলাইলাম।